গেস্টকে ইমপ্রেস করতে চাও? তাহলে এরকম একটা রেসিপি গেস্টকে সার্ভ করো। আমি 200% গ্যারান্টি দিয়ে বলছি, গেস্ট ইমপ্রেসড হবেই হবে। প্রথমে আমি 1 চা চামচ কালো সর্ষে আর 2 চা চামচ সাদা সর্ষেকে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সর্ষেগুলো ভিজতে ভিজতে ততক্ষণ আমি মাছের মশলাটা বানিয়ে নিই। চলো, আমি 500 গ্রাম ইলিশ মাছের জন্য নিয়েছিলাম 1 চা চামচ হলুদ, 1 চা চামচ সাদা লবণ আর 1 চা চামচ কাঁচা জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব। এই মশলাগুলোকে আমি সবার প্রথমে রেডি করে নিই, এতে করে রান্না করতে খুব সুবিধা হয়। কোনো একটা ইনগ্রেডিয়েন্ট ভুলে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, আর সমস্ত ইনগ্রেডিয়েন্টসও ঠিকঠাক পরিমাণভাবে নেওয়া হয়। এদিকে দেখো, সর্ষেগুলো আমি বেটে নিয়েছি শিলনোড়ায়। এরপরে এই সর্ষে বাটা আর আগে থেকে মিক্স করে রাখা মশলাগুলো দিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব পেস্টটাকে। এবার আর বিশেষ কিছুই না, এই যে টিফিন বক্সটা দেখছো সাইডে ফাটা, এটা অনেক পুরনো টিফিন বক্স, আর স্টিলের টিফিন বক্স বলে এটাকে আমি ইউজ করছি, কোনো প্লাস্টিকের কন্টেনার ইউজ করা যাবে না এখানে। এবারে ইলিশ মাছের এক একটা পিসকে ভালো করে এই মশলাটা দিয়ে মাখিয়ে এই টিফিন বক্সটার মধ্যে রেখে ওপরে 2-3টে বা নিজের পরিমাণ মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর পরিমাণ মতো একটু সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে টিফিন বক্সটা ঢাকা দিয়ে গরম জলে ভাপাতে বসিয়ে দেব। গরম জল আমার আগে থেকেই বসিয়ে রাখা আছে উনুনে।